কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই অনেক অনেক মন থেকে। তো আজকে একটুখানি অ্যাবনর্মালভাবে স্টার্ট করলাম, কারণ আজকে ব্লগটা শুরু হচ্ছে রাত্রি কটায়?
এখন নটা মতো বাজে।
রাত্রি নটায় আজকে ব্লগ শুরু হচ্ছে। তো আজকে রাতে ব্লগটা শুরু হওয়ার কারণ হচ্ছে, কাল থেকে আমি একটু অবজার্ভ করছিলাম যে ওর মন খুব একটা ভালো নেই। তো আমি অনেক করে জানার চেষ্টা করেছি কি হয়েছে না হয়েছে। তো দেখলাম সেই রিজনটা যেটা হয় মানুষের মাঝে মধ্যে, যে মেন্টাল প্রেশার যেরকম অনেক সময় আসে, মানুষ কারণটা বলতে পারে না কী হয়েছে না হয়েছে, কিন্তু মন ভালো লাগে না, কোনো কিছুই সেদিন ভালো লাগে না। তো যেহেতু এটা হয়েছে, আমি এই জন্য সকালবেলায় ওকে ফোন করেছিলাম। ফোন করে বললাম যে দেখ, যদি আজকে সেরকম ইচ্ছা না হয় তাহলে একদম বাদ দিয়ে দে, আজকে ব্লগ করার দরকারই নেই আজকে, নাহলে আমি সামলে নেবো, কারণ লোক আমাকে একটু একটু পছন্দ করে, তো আমি চলে আসবো নাহলে। তো এই হচ্ছে কথা। আর ব্যাপারটা হচ্ছে, তো আমি একটা বসে বসে একটা প্ল্যান করলাম কাজের ওখানে, যে রাতে ওকে কী করে ওর মন ভালো করা যেতে পারে। তো আজকে আমি প্ল্যান করলাম যে ওকে ওর একটুখানি ফেভারিট খাবারটাই খাওয়াই। ব্যাপারটা হচ্ছে যে যেদিন থেকে শরীর খারাপ হয়েছে সেদিন থেকে আমরা প্রায় ওর মানে যেদিন থেকে কোলেস্ট্রলের সমস্যাটা হয়েছিল সেদিন থেকে আমরা তেল মশলা ফাস্টফুড খাওয়াটা প্রায় ছেড়ে দিয়েছি বলতে গেলে। একটু চিকেন খাই আমরা, মানে ওই মাঝে মধ্যে আজকে আনি। এমনি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া সব বন্ধ হয়েছে প্রায় এক দেড় মাস আগে। একবার ওই গড়িয়াহাটে গেছিলাম, দেখেছিস সবাইকে?
না, এটা এখন এডিট করা হয়।
ওটা এখনও এডিট করা হয়নি, ওটা জমে পড়ে আছে, তোমাদেরকে দেখিয়ে দেবে। তো সেইখানে গিয়ে ওই লাস্ট ওই চাউমিন খেয়েছিলাম, আর ওর ও Momo খেয়েছিল।
চাউমিন না, তুই বিরিয়ানি খেয়েছিলিস।
ওহো রাইট রাইট, আমি বিরিয়ানি খেয়েছিলাম, ভুলে গেছি নিজে, অনেক আগের ঘটনা।
ভিডিওটা আমার কাছে আছে না, ওই জন্য।
যাই হোক, তো আমি বিরিয়ানি খেয়েছিলাম আর ও Momo খেয়েছিল। এই রেস্টুরেন্টে দেখছি যে ওর নাকি মোমোটা খুব পছন্দ। তো তাই জন্য আমি বললাম সন্ধ্যেবেলা ফোন করে যে কী রান্না বান্না হবে, বলছে যা পারিস কর, ভালো লাগছে না। আমি ঠিক আছে চল আমি একটাখানি অন্য কিছু প্ল্যান করি। তখন বলছে কি, কারণ আমি জানি একে একমাত্র যদি কেউ যদি এসে বলে যে আমার সাথে যাবি, অচেনা মানুষ, বলবে না। যদি বলে চল Momo খাবি, বললে চলে যাবে। তো আমি জানি ও কীভাবে ওর এগুলো সমাধান করা যেতে পারে, একমাত্র খাওয়াই হচ্ছে এর সমাধান। তো যাই হোক, আমরা প্রায় এক দেড় মাস খাইনি, তো এখন মোমোটা ওর শরীরের জন্য খুব একটা হয়তো ক্ষতি করবে না, কারণ ডাক্তার বলেছিল যে এক মাসে এক দুবার খেতেই পারো, এমন কোনো প্রবলেম না। তো সেই হিসাবে আমি মোমোর সমস্ত ইনগ্রিডিয়েন্টস যা যা লাগে সব কিছু নিয়ে চলে এসেছি। তো যে কোনো জিনিস রেস্টুরেন্টে খাওয়া মানে আমরা জানি না তার প্রসেসিংটা কী করে হচ্ছে, প্রিপারেশন কী করে হচ্ছে, কিন্তু বাড়িতে করলে সেটা আমরা চোখের সামনে করি, নিজেদের প্রয়োজন বুঝে করি, তো সেটা অনেকটাই শরীরের জন্য সেফ থাকে। তো আমি ভাবলাম যে আজকে Momo দিয়েই রাতটা কাটানো যাক। তো সেই মতো আমি সব কিছু নিয়ে চলে এসেছি। আর ওর মুখে দেখলাম এক মুখ হাসি নিয়ে বসে আছে।
চিকেন স্যুপও বানাবো।
কী কী হচ্ছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা সবাই Momo খেয়েছো, Momo বানিয়েছো, তবুও আমরা দেখাবো আমাদের গরিব ঘরে কী করে Momo হয়। চিকেন স্যুপও হবে, আড়াইশো মতো চিকেন নিয়ে এসেছি, ভালো চিকেন নিয়ে এসেছি, ছাড় নয়। প্রিপারেশনটা দেখাই। আর যাই হোক, ওর মনটা একটু হলেও ভালো করা গেছে, তো তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা একটু অন্যরকম, কিন্তু আমরা জানি যে তোমরা আমাদের পাশে থাকবে। কিছু করার নেই, এক দুদিন মানিয়ে নিতে হবে, মন খারাপ কিছু কর, কী আর করবো, তাই তো হতেই পারে।
হুম।
তো চলো দেখতে থাকো।
তো এই যে আমাদের যখন সমস্ত উপকরণ মোমোর জন্য যা যা লাগে, তো এখানে সব চিকেন এই একসাথেই অল্প করে নিয়ে এসেছিলাম আড়াইশো মতো। মাংসগুলো মোমো দিয়ে এবার হাড্ডিগুলো স্যুপে যাবে। ক্যাপসিকাম আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর কতক্ষণ লাগবে? আর কিছু আছে?
ওগুলো চপারে একটু একদম কুচি কুচি করতে হয় মিহি,
তো এখানে আরও কিছু আছে, এগুলো এগুলো সব রেডি হয়ে গেলে এই যে এটা তমালিকা দিয়ে পাঠিয়েছিল, তমালিকা দিয়ে পাঠানো এই চপারে আজকে মিক্সিতে করবো ভাবছিলাম, কিন্তু মিক্সি সম্পর্কে খুব একটা এক্সপিরিয়েন্স নেই, জানি না যদি মাংস যদি একদম পেস্ট হয়ে গলে যায়, তো সেই ভয়টা পাচ্ছি।
ওই জন্য
তাই না, তোমরা একটু আইডিয়া দিও যে এটা মিক্সিতে করা যায় কিনা। তো এখানে সব ক্যাপসিকাম পেঁয়াজগুলো রাখা আছে। প্রথমে ক্যাপসি ক্যাপসিকামটাকে একটু গ্রেট করে নিই। চলো দিয়ে দিই এতে, কি বলে এটাকে, চপার।
চপার।
আদা তো মাঝখানে
আমি Momo বানিয়েছিলাম সেই শীতকালে, তখন এটাতেই করেছিলাম। আমাকে তো উড়বে না তো বিরাট খুবই ভালো।
তাহলে আমি জীবনে এগুলো ইউজ করিনি।
এ বাবা, হুম,
দেখো আগে ওটা লাগিয়ে দাও, লাগিয়ে দিলে তখন কি হবে? ও বাবা, এই সিস্টেম।
এবার দে এর মধ্যে, এর মধ্যে বসা, আস্তে আস্তে করে বসা।
ঠিক আছে, বুঝতে পেরেছি। তো প্রথমে ওই এটাকে বসিয়ে বসিয়ে দিতে হবে, যে ব্লেডটাকে।
হুম, দিয়ে চারিদিকে আস্তে আস্তে করে দিয়ে না না, আদা সাইডে রাখ, নাহলে আমাকে দে।
এই আদাটা দিব? হ্যাঁ হ্যাঁ দেওয়া গেছে, হয়ে গেছে।
এবারে Momo এটাতে বানিয়েছিলাম, হবে দেখ, আমি এটাতে করেছিলাম আগের বারে।
এ না, মারাত্মক।
কর, একটু কর, একবারে খেয়ে নে। একদম মোমোর জন্য যেরকম দরকার সেরকমই হবে। এই ছিঁড়ে যাবে।
এরকম
হুম, আর একটু হবে।
কত ইজি হলো না?
হুম, হুম,
তো চলো রেডি হয়ে গেছে আমাদের। এই যে
কি সুন্দর হয়েছে, একদম মোমোর জন্য যেরকম দরকার সেরকম।
পুরো সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে,
বাহ, কি সুন্দর হয়েছে দেখ।
বাহ দারুণ হয়েছে।
আমি করেছিলাম বললাম না। এবার পেঁয়াজটা করে দে।
পেঁয়াজটা করে রাখবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই থালা, হ্যাঁ থালাতে রেখে দে।
সাইডে রেখে দেবো? পেঁয়াজটাও একদম সুন্দরভাবে মিহি হয়ে গ্রেট হয়ে গেছে। তো এবার এটাকে দুটো ভাগে করেছি কারণ অনেকটা পেঁয়াজ ছিল, তো এটাকে আবার মিশিয়ে দিই এর সাথে। আর পেঁয়াজ লাগবে নাকি রে?
না না, অনেক পেঁয়াজ হয়ে গেছে।
তো আমাদের মোটামুটি উপকরণগুলো সব রেডি। এগুলো করতে হবে?
ওগুলো হবে না রে, হবে না, সেবার আমি দিয়েছি হয়নি, ছোটো ছোটো না।
কেন হবে না, অবশ্যই হবে। আরে তুই পারবি না, আমি করতে পারবো ঠিক, আমি করছি তো।
আরে হবে না, কুচিয়ে দিতে হবে, ছেড়ে দে না। তাহলে কর।
চলো এগুলো এবার দিয়ে দিই, দাঁড়া এটাকে একটু ক্লিয়ার ক্লিন করে নিয়ে আগে। তো দেখো এখানে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এই চপারটা দিয়ে সব কিছু করলাম। আর এখন এখান থেকে সলিড চিকেনগুলোকে বেছে বেছে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাতের সাহায্যে এটাকে কিমা টাইপস করবো।
এখন মাংস বাটা হচ্ছে, হয়েছে।
হয়ে গেছে, আর করতে হবে না, হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে জিও, আর একটুখানি কর, ভালো হবে। মি ও তাহলে হয়ে গেছে, ছেড়ে দে ছেড়ে দে। এ না, হ্যাঁ দারুণ হয়েছে,
বেশি দিয়ে ফেলে মুখে পড়বে না, কোথায় রাখবো? পুরো সলিড হয়ে গেছে।
একদম মোমোর জন্য তৈরি চিকেন।
সব এখানে রেডি হয়ে গেছে। এবার ধীরে ধীরে চিকেনটার সাথে মিক্স করা হবে, তাই তো?
হুম হুম, মোমোতে একটু বেশি পেঁয়াজ লাগে।
এখন যাচ্ছে কি পেঁয়াজ? হ্যাঁ সে তো লাগে। চিকেনটা ভাবছিলাম কি হবে না হবে, কিন্তু পারফেক্ট একদম মোমোর জন্য পুরো রেডি। এখন যাচ্ছে ক্যাপসিকাম। ওই ক্যাপসিকামটা কি করে স্যুপে?
ওটা শুকনো।
এটা দিচ্ছি আদা, আদা কুচি,
তার সঙ্গে কি দিচ্ছিস? আদা। বাহ, যা পুরটা হবে তো।
কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ক্যাপসিকাম কুচি, মানে গ্রেট করা কুচি বলতে একদম চপ।
এটা কি এবার মিক্স করা হবে?
হ্যাঁ, রসুন
এটা কি আছে? রসুন। তো এবার যাচ্ছে রসুন সুন্দর করে স্লাইস করা, কুচি কুচি করা।
অল্প ওই স্যুপের জন্য রাখলাম।
হ্যাঁ, শুধু অল্পই রাখ, কারণ ওটা মুখে পড়লে আমার বড্ড বিরক্তি লাগে।
হুম, স্যুপে একটু তো রসুন দিতে হয় না।
কিন্তু একটু সতর্ক, কিন্তু অল্পই।
হুম,
রসুনের সাথে আমার ছোটোবেলা থেকে শত্রুতা আছে,
কিন্তু রসুন ছাড়া তো এসব ভালোও লাগে না।
সেই জানি।
চাইনিজ খাবারে বেশিরভাগ দেখবি রসুনই বেশি চলে।
তো চলো এটা মিক্স করে নেওয়া যাক এবার। কিছু করার নেই, ঘরের পরিবেশ ঠিক রাখতে হবে।
কেন তুই এরকম বলছিস? Momo না খেলে ঘরের পরিবেশ কি ঠিক থাকে না?
না, Momo খেলে ঠিক থাকে তো জানি, না খেলে কি জানি না। Momo আমার স্যুপটা বেশি পছন্দ, মোমোর থেকে বেশি আমার স্যুপটা বেশি ভালো লাগে।
চিকেন, তাহলে তো চিকেন স্যুপটা ভালো লাগে।
হুম,
এই মনে আছে আমরা আগের বছর শীতকালে সেই চিকেন স্টু আর টোস্ট খাবো বলে প্ল্যান করেছিলাম রাত্রেবেলা, আজও অবধি খাওয়া হয়নি।
হতে পারে। হয়েছে মিক্স নাকি? এবার বাটার দেন, বাটার দেন।
বাটার দিতে হবে না, ওই তুই এমনি করলেও হবে।
আমাদের লোকাল Momo, আমাদের কি যেন কি বৌদি বলে, আরে সেখানে যে দোকান,
কি বৌদি? কে?
আরে হোটেল ফোটেল না না, মিষ্টি দি, আমাদের লোকাল হোটেল, আমরা বাটার ছাড়াই Momo বানাই।
দাদা বৌদি? মিষ্টি দি?
চলো রেডি। তো আসল কাজটা এখন বাকি আছে, ময়দা ডো বানাতে হবে।
এবার ময়দার ডো। হুম,
দে কি বলবো, হ্যাঁ তোরা আমাকে একটা দিয়ে এখানে আমি বসে গেছি ডোটা বানানোর জন্য।
আমি স্যুপটা তৈরি করে গিয়ে
এটা হচ্ছে মেন কাজ, তাই তো?
হুম
ওই মুড়ে মুড়ে সব সব বানাবে। একবার শেখার চেষ্টা করেছিলাম, পারিনি, ছেড়ে দিয়েছি। এই ডোটা আমি ওর থেকে ভালো বানাতে পারি, তাই তো রে? ওর কথা বলা ইন্টারেস্ট মোয়া করছে, হাতে জড়িয়ে যায় না, বড্ড বিরক্তিকর ব্যাপার।
অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে।
প্রথম থেকে জল ঢেলে দিলাম আমি। ওখানে যাচ্ছে, তুই কী করবি এখন?
আমি ওই স্যুপটা তৈরি করবো।
যদি ওর খাটনিটা বেশি হবে, কারণ আমি যেহেতু জানি না এইসব জিনিসগুলো, আমি শুধু অ্যারেঞ্জমেন্টটা করে দিতে পারবো, কিন্তু পুরোপুরি প্রিপারেশনের যে পুরো প্রসেসটা সেটা ওই করবে। মন ভালো সব করার চক্করে এত খাটিয়ে নিলাম, তবু ওরই তো ফেভারিট খাবার বিরিয়ানি। আমার ছোটো থেকেই ফেভারিট, ওইটা আমার আজও চেঞ্জ হয়নি। ওর তো মানে কি বলবো,
চেঞ্জ হয়ে গেছে।
ওর মানে মাসে মাসে একটা করে আইটেম চেঞ্জ হয়। প্রথমে আমি কি বলতিস খেতে ভালো লাগতো
না, চাউমিনই বললাম।
না, তারপর একটা জিনিস এসেছিলো গ্রেভি ললিপপ।
হয়েছে আটা মাখা?
হুম, জল বেশি পড়ে গেছে
আটা মাখা হয়েছে। একটু আটা দিয়ে দে ওর মধ্যে।
না, এটা মাখিয়ে কি হয়।
স্যুপের জন্য যে হাড়গুলো ছিল সে তো সেগুলোকে একটু সতে করে নিয়েছি। আর এবার দিয়ে দিলাম জল, একটু নুন আর গোলমরিচ দিয়ে হালকা করে একটু সতে করে নিলাম। একটু বেশি করে জল দিচ্ছি কারণ কি আমরা স্যুপ খেতে ভালোবাসি, সেই জন্য এক হাঁড়ি জল দিয়ে দিচ্ছি। এই স্যুপটা খেতে ভীষণই ভালো হয় জানো তো, তোমরা এমনি Momo ছাড়া এমনিও করে খেতে পারো। আমরা একটু স্যুপটা বেশি খাই বলে জলটা বেশি দিয়েছি, এমনিও করে খেতে পারো, ভীষণ ভালো হয় খেতে। গ্যাসের অবস্থা খুবই খারাপ, কাল থেকে গ্যাসটা মোছা হয়নি, সেই জন্য গ্যাসটা ইগনোর করো। কালকে সব পরিষ্কার করবো আমি। একদিন ছুটি নিলাম সংসার জীবন থেকে, একদিনও না, অর্ধেক দিন ছুটি নিয়েছিলাম। জয় একটু হেল্প করবি আমাকে? এক্ষুনি এসে ঢেলে দিবি এটা?
কি
এইটা এটা ধরে, এটা দিয়ে ধরতে হবে, পারবি?
কোথায়
এই কড়াইতে দাঁড়া, সাবধানে, দু হাতে ধর, দু হাতে ধর, এই দু হাতে ধর রে, বলছি না, কাপড় দিয়ে ধর দু হাতে। এ বাবা, হুম হুম, এই চলে গেল চিকেন ক্লিয়ার স্যুপ।
না হয়েছে, বাসাটা বাসাটা বাস
এইটা একেবারে অনেকটা হয়েছে না, এটা টকবকিয়ে ফুটবে।
অনেকটা
এর মধ্যে আর কিছু দেওয়া নেই সেরকম, গোলমরিচ দেবো, যেটা নামানোর সময় দেবো, কারণ এই চিকেনটা সতে করার সময় গোলমরিচ দিয়েছিলাম তো, নামানোর সময় একবারে দেবো। এই দেখো কি সুন্দর মোমোর লুচিগুলো বেলে নিয়েছে, কি সুন্দর লুচি বেলে, আমার একদমই গোল গোল হয় না। এই যে বেলছে। আর চলো মোমোটা তৈরি করে নিই, পুরটা দিয়ে দিই লুচির মধ্যে। এই যে পুরটা, হুম, তুই অল্প করে তেল দিয়ে নে, বুঝলো?
উঠতে উঠতে চাইছে না রে।
রাত হয়ে গেছে, এবার তো সময় নেই, বা বলার জন্য বললাম হাতে সময় বেশি নেই, জন্য বললাম বড় বড় করে করে না।
ইস, সতে হয়ে গেল।
রাখ, আমি নিচ্ছি। সতে হয়ে গেছে। Momo স্যুপটা বানিয়েছি দেখো, একদম রেস্টুরেন্ট স্টাইল। এই স্যুপের রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করবো। জয়কে দিয়ে একটু টেস্ট করাই। ওই Momo বেলতে বেলতে ঘুম পাচ্ছে, একটু স্যুপ খা। অনেক কষ্ট করে বেলছে বেচারা, ঘুম পেয়ে গেছে। দেখিস গরম, অনেক গরম। দেখ স্যুপটা
ওয়াও,
দেখতে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে না?
হুম,
গরম কিন্তু। এখানে এই কটা রয়েছে, এইসব এই কটাই রয়েছে, আর ওদিকে গামলাতে বসিয়ে দিয়েছি।
অনেকক্ষণ পর ফিরে এলাম। এই যে আমাদের এক রাউন্ড Momo প্রস্তুত। তো এই হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট। মোটামুটি যেরকম হয় সেরকম হয়েছে, মানে আর একটু
দেখ, আমি তো ওটা ফোল্ড করতে পারছিলাম না, কারণ কি পুরো একদম নরম।
আমার ডো মাখাটা একটু নরম, মানে জলটা বেশি পড়ে গেছে আর কি, তো তাই জন্য একটুখানি চিপকে গেছিলো, বাট ভেতরে টেস্টটা খুব সুন্দর হয়েছে।
হুম, টেস্ট কিন্তু ভালো।
আর আমাদের বাড়িতে ময়দা থাকে না, আর আটা আমি খাই না খুব একটা, ওই জন্য ময়দা অল্প নিয়ে এসেছিলাম, আর এখানে কম পড়ে গেছে। ওই পুরটা এখন বেশি হয়ে গেছে। এটা কী করবে কী করবে এটা
ওটা নিয়ে তুমি সতে করে নেবো, কোনো সময় নেই।
এটাকে হচ্ছে বলছে প্যান ফ্রাইড করে নেবে, কারণ কারণ ওটা এক রাউন্ড হচ্ছে আরেক আরেকটা, ওটা একবার দিতে গেলে অনেকটা সময় লাগে, আরও আধা ঘন্টার ব্যাপার। তো যাই হোক, তো দেখাচ্ছি, চলো হয়ে গেলে সম্পূর্ণ তোমাদের তো কমপ্লিট করে দেখাবো। শেষ পর্যায়ে চলে এসেছি, বাকি যেগুলো ফ্রাই করে নেবে। এই যে সত্যি বলতে যেটা ও সেদ্ধ করছে, মানে স্টিম, যেটা স্টিম মোমোটা, তার থেকে আমার এটা বেশি ভালো লাগছে।
ফ্রাইড Momo
এই বাইরের কোটিংটা
মুচমুচে হয়েছে।
মুচমুচে একটা, ভেতরের পুরটা দারুণ সলিড টেস্ট হয়েছে, ওটা থেকে এটা বেশি ভালো।
আমার স্টিমটা বেশি ভালো লাগে তো, একদম বেশি ভালো লাগে।
চিকেনটা এত পরিমাণ ছিল, মুখে যখন পড়ছে সুন্দর লাগছে।
বড়
এর সঙ্গে একটু চাটনি একটু স্যুপ, তাই তো?
হ্যাঁ, চাটনি করিনি।
বেশিক্ষণ বাকি নেই, শেষ পর্যায়ে চলছে। খুব বেশি আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে খেতে বসবো, ততক্ষণ এটা এনজয় করি। হুম, সুপার টেস্ট। একটু খা। হুম,
তৈরি হয়ে গেছে আমাদের Momo. এই যে বিশাল বড় বড় সাইজের Momo, এই দেখো বিশাল বড় বড় Momo. সময় খুব একটা বেশি ছিল না, সেই কারণে এই চারটে ফ্রাইড Momo বানিয়েছি। আর মনে হয় এখানে ছটা কি সাতটা হয়েছে মনে হয়। কটা হয়েছে রে Momo, steam momo? ছটা কি সাতটা, মানে কত বড় বড় হয়েছে বুঝতে পারছো? ছোট্ট ছোট্ট হয় এগুলো, মানে ছোটো ছোটো করলে বেশি দেখতে ভালো লাগে। তো সময়ের জন্য তাড়াহুড়ো করে এই করে নিয়েছি। তো আমার স্নান হয়ে গেছে, আমি যদিও পরে যাই, জয় আগে স্নান করে, আজকে আমি আগে স্নান করে নিয়েছি। ওর কথা বলছিল কাজের, তো সেই কারণে আর কি ভাবলাম আমি খাবারটা গুছিয়ে নিই, জয় এবার স্নান করতে গেছে। একটা এই ফ্রাইড Momo একটা খেয়েছিলাম অর্ধেক অর্ধেক করে দুজনা, আর এখন দুজনের ভাগে দুটো দুটো করে রয়েছে, আর এই Momo চারটে করে। আর একজন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিল যে এটা কী গাছ। এটা আসলে আনারসের সেই মাথাটা হয় না, মানে উপরটা আর কি, উপর দিকটা, তো এই মাথাটা এটা এটা থেকে আমি চারা তৈরি করব, ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, শেকড় বেরোলেই আমি মাটিতে বসিয়ে দেবো। স্যুপটা দেখো, মাংসের হাড় রয়েছে, ডানাটা দিয়ে জয় ডানা খেতে ভালোবাসে খুব। দারুণ খাওয়া দাওয়া আজকে। এই হলো আমাদের আজকের ডিনার। এবার জয় খেয়ে বলুক কেমন হয়েছে, ও আসুক, পুজো দিচ্ছে।
চলে এলাম, রান্না বান্না সব শেষ, সাজিয়ে রেডি করে দিয়েছে একদম।
সাজানো কেমন হয়েছে?
সত্যি কথা বলতে যখন হচ্ছিল অনেক খাটনি হচ্ছিলো, এবার হয়ে যাওয়ার পর আর মনে হচ্ছে কখন খাই।
হুম
তো চলো খাওয়া স্টার্ট করি। দেখতে তো দারুণ লাগছে, এই টাইট হয়ে যাচ্ছে, তখন কেমন একটা নরম নরম ছিল।
হুম হবে তো, তো সবে সবে গরম নামিয়েছে।
হুম,
পুরটা কিন্তু মারাত্মক হয়েছে।
পুরো পারফেক্ট।
ময়দাটা তোকে বলছিলাম একটু মোটা মোটা হয়ে গেছে লুচিটা।
তাড়াহুড়োর মধ্যে তারপরে দুজনই সেরকম মন দিয়ে কাজ মানে করিনি,
না আজকে রান্নায় একদমই মন ছিল না আমার।
তবুও যেটা হয়েছে খুব সুন্দরই হয়েছে।
আহ
thank you তোমাদের এতক্ষণ অবধি আমাদের সঙ্গে আছো, তাই তো?
আজকে কোনো ব্লগই দিতে পারতাম না।
হুম, ওটাই। মন ঠিক আছে একটু আর একটু?
হুম খাচ্ছি এখন শেষ হয়ে যাচ্ছে।
হুম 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 বললাম না, হুম, খাওয়া গেলেই কাজ শেষ, মন ভালো।
ফ্ল্যাটটা তুলে কেমন মার।
ফ্রাইডটা খেয়ে দেখি।
আমার steam momo বেশি ভালো লাগে।
হুম, সুপার, ওটাই বেশি ভালো হয়েছে
কোনটা
ফ্রাইডটা,
তুই ভালোবাসিস তাই আমার স্টিমটা বেশি ভালো
আমার এটা বেশি ভালো হয়েছে। এতগুলো খেতে পারবো যাই না, শেষ করে দাও।
থেকে যাবে, এতগুলো খাওয়া যাবে না।
অনেক বড় বড়, মানে একটা মোমোর মধ্যে মানে আড়াইখানা Momo ঢুকে যাচ্ছে।
হুম, দোকানে তো থাকে একদম ছোটো ছোটো,
হুম, চলো এই ব্লগটা বেশি বাড়াবো না, রাত হয়ে গেছে প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়, কিছুক্ষণ পরে উঠতে হবে। এখানে এই ব্লগটাকে শেষ করছি। তো একটু মানিয়ে নাও, মন খারাপ ওর। আমিও কাজ থেকে এসে আমিও কাজ থেকে হাঁপিয়ে গেছি এসে, তবু চেষ্টা করেছি যতটা তোমাদের সামনাসামনি থাকা যায়, সাপোর্ট করো।
সব কিছু গড়বড় হয়ে গেছে আজকে। এখন রাত জেগে আমাকে এডিট করতে হবে, নাহলে সকাল থেকে ব্লগ শুরু করতে হবে।
সত্যিকার এটা ওর খুব খাটনি, এবারে ও রাত্রি তিনটে চারটে অবধি জেগে এডিট করবে, কিছু করার নেই। কারণ সত্যি বলতে আমি এডিট করলে ওর পছন্দ হয় না, ও নিজের মতো করে এডিট করে, তো সেখানে আর কিছু করার নেই মানুষের। চলো, তোমরা এত মোটিভেট করছো বলেই আমরা এগিয়ে যেতে পারছি, ও এত মন দিয়ে কাজ করে, নাহলে তোমাদের মোটিভেশন ছাড়া সম্ভব হতো না। সারাদিন কমেন্টে রিপ্লাই দেয়, পছন্দ করে তোমাদের কমেন্ট দেখতে, ওগুলো আমাকে জানায়, আমিও দেখি।
হুম, আমি একদম সময় করে নিয়ে বসি।
যাই হোক, এভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়েছো,
কালকে তো রাত জেগে সবাইকে রিপ্লাই দিয়েছি, তুই তখন ঘুমিয়ে পড়েছিস অনেক রাতে। সবাইকে রিপ্লাই দিয়েছি এক এক করে।
এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করো, যাতে একটু বেটার জায়গায় যেতে পারি। মানে বেটার জায়গা মানে বেটার ঘরের কথা বলছি না, মানে বেটার সিচুয়েশানে যেতে পারি। এখনও সিচুয়েশান খুব ভালো নয়, যাই হোক। তো এই অবধি থাকার জন্য অনেক অনেক thank you. দেখা হচ্ছে পরের একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু প্রে করো আর বেশি বেশি করে সাপোর্ট করো।
এভাবেই আমাদের পাশে থেকো।
টাটা।